আমি কিন্তু আপনাকে অপমান করতে চাই না, আমাকে মাফ করবেন হুজুর। আল্লাহর ওলি বলছেন, না রে বাবা, তোর জন্য কাঁদিনি, আমার মনে পড়েছে সেই জীবন আর আজ জীবন, আল্লাহ আমার উপরে কত দয়া করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দয়াতেই তো মানুষ পরিবর্তন হয়, আর আল্লাহর দয়া কখনো জালিম পাবে না। এটা মনে রেখে দিও, দুই শ্রেণীর ব্যক্তির পাপের শাস্তি পরকালেও হবে, দুনিয়াতেও হবে। এক হলো জালিম আর এক হলো অহংকারী। অহংকার হলো আল্লাহর চাদর। কেউ যদি অহংকার করে সে তার আল্লাহর চাদর ধরে টানছে, আল্লাহ ছেড়ে দেবে না। আর একটাকে জালিম, জালিমকে আল্লাহ কখনো মাফ করেছে পৃথিবীর ইতিহাসে দেখান তো। ফেরাউন কোথায় এখন? নমরুদ কোথায়? মাফ করেছে আল্লাহ? এমনি মরণ হয়েছে নাকি? হ্যাঁ, কি বেউজ্জতি করেছে আল্লাহ। মনে রাখবেন, আজও যারা জুলুম করছে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদি মুসলিম ঘরের ছেলে, যদি জুলুম করো তওবা করে তার কাছে ক্ষমা চাও। একটা হকুল্লাহ আর একটা হকুন নাস। বান্দার হক আল্লাহর হক, নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, হজ আল্লাহর হক। যদি এতে ভুল ভ্রান্তি হয়েও যায়, তুমি রাত্রিরে তাহাজ্জুদ পড়ে একদিন চোখের পানি ফেলে যদি বলো, মালিক তুমি তো বড় দয়ালু। মা কাঁদলে যদি ছেলে যতই মা ছেলে যতই ভুল করুক, মায়ের কাছে গিয়ে একটু কাঁদাকাঁদি করলে মা মাপ যদি করে দেয়, তুমি তো মায়ের অন্তরে মমতা দিয়েছো, তো তুমি তো আমার রব মালিক, আমি তো তোমার দাস, ভুল করে ফেলেছি, আজ তোমার কাছে ক্ষমা চাইছি, আমায় মাফ করে দাও। আল্লাহ নবী বলছে, পৃথিবী পরিমাণও যদি পাপ করে থাকে আল্লাহ তাও মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত দয়ালু আমার আল্লাহ। সাবাকাত রাহমাতি আলা গযাবি, আল্লাহ রহমত ও গজবের প্রতিযোগিতায় প্রত্যেকবারই আল্লাহর রহমত ফার্স্ট হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী বসেছিলেন, হুজুর তওবা করার পরে যদি আবার সেই পাপটা করে ফেলে, কি আমাদের দ্বারাই হয় না? হয় না। একবার হয়তো দিল চেয়েছে যে সত্যি এটা ভুল হয়ে গেছে, তওবা করেছি, আবার করে ফেলেছি, হয় না? হয় না। আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে, হুজুর যদি আবার করে ফেলে? আল্লাহ নবী বলছে, আমার সাহাবারা, আমার আল্লাহ কত দয়ালু জানো, তুমি যদি আবার তওবা করো আবার আল্লাহ তোমাকে কুদরতি কোলে টেনে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আবার যদি, আবার যদি তওবা করো আবার মাফ করে দেয়। যতবার তুমি তওবা করবে আমার আল্লাহ তোমায় ফিরিয়ে দেয় না, মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে এখানে একটা কথা বলবো কি, মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছিল, মন দিয়ে শুনবেন।
বড় লোক হও, ইসলামে নিষেধ নাই। গাড়ি বাড়ি এসি করো, ইসলামে নিষেধ নাই। কথা বুঝে আসছে? আল্লাহ দিয়েছে, কেন করবে না? প্রকাশ করা দরকার। আল্লাহ দিয়েছে, সেই নিয়ামতকে ইজহার করা দরকার। কিন্তু মনে রেখে দিও, কারো ঝেড়ে হারামের ইনকাম করে যেন বড় লোক হওনি। কি ভয়ানক জিনিস। মুসা সাল্লাম তৌরাত তুর পাহাড়ে যাচ্ছে, যাবার সময় একটা লোককে দেখছে পাহাড়ের ধারে বসে বসে কাঁদছে। মুসা আলাইহিস সালাম বলছে, তুমি কাঁদছো কেন? বলছে, আমি আল্লাহর কাছে একটা দোয়া চাইছি, আল্লাহ কবুল করছে না। কতদিন চাইছি? চল্লিশ বছর। চাই, কবুল হয়নি। তা আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন, একটু আমার হয়ে বলেন। তার কাঁদাকাটি দেখে মুসা নবীর মনে দয়া হয়েছে, এমনি তো নবীরা দয়ালু। তো গেছে, যে বলছে, আল্লাহ আমার প্রথম কথা হলো এই যে নিচে পাহাড়ের নিচে একজন কাঁদছে, ওকে একটু মাফ করে দেন না। আল্লাহ বলছে, মুসা ওকে আমি কখনোই মাফ করবো না। কেন আল্লাহ? বলছে ও হারাম খায়। কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আর আমাদের তো হারাম খায় এখন খুব মজা লেগে, যেখানে সেখানে গিয়ে চিকেন তন্দুরি, চিকেন পকোড়া দেখা দেখি নাই, খেল খেল খেল। এই আশপাশের কোনো একটা জায়গার কথা বলছি, একদিন আমি এসেছিলাম, আজ থেকে প্রায় নানা করে দশ বারো বছর আগের কথা বলছি। আমার সাথে আরো অনেক কজন ছিল, চলো খাবো, একটু শখ গেছে হোটেলে খাবো। ঢুকেছি, দোকানদার বলছে হালাল হালাল, অসুবিধে নেই। হ্যাঁ, বলছে তো হালাল যখন তাহলে চিকেন অর্ডার দে। কি মন গেছে, আল্লাহ যাকে বাঁচাই এইভাবেই বাঁচাই না, আল্লাহ যাকে বাঁচায়, আল্লাহ না বাঁচালে তো বাঁচতে পারে না। আল্লাহ আপনি আমাদের ইমান ইজ্জত বাঁচান, বলুন আমিন। আমি জিজ্ঞেস করছি কে হালাল করেছে? বলছে কেন, আমাদের আনন্দ। ও জানে আড়াই পেঁয়াজ দিলে এটাই হালাল হয়ে যায়। তো হাসার কিছু নেই, তাদের মেন্টালিটি এটাই যে ঝটকা নয় প্যাঁচ মারলেই হয়তো হালাল হয়, এটা তারা মনে করে। আল্লাহ একবার, খুব জোর বেঁচে গেলাম তো নাকি? তাহলে এরম ক জায়গায় খোঁজ লিয়া হয় আর ক জায়গায় কে খোঁজ লাই বলেন তো? আমি একদিন মিডিয়া দেখছিলাম, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখছি মোবাইলে অ্যাড দিচ্ছে যে চা পাতাতে গোবর মিশাচ্ছে। সেই দিন থেকে চা খাওয়া ছেড়ে দিয়েছি, দরকার নেই, চা খেতেই হবে কি মানে আছে।
আজকে আমি কিনতে চলে
খাবারের কাছে হেরে যাচ্ছি, খাবারের কাছে হেরে যাচ্ছি, নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তাই মুসা সাল্লাম বললেন, কেন মাফ হবে না? কেন ও হারাম খায়। অতএব খবরদার, চেষ্টা, এবার চেষ্টা করুন। চেষ্টা করতে গিয়ে অসতর্কে আপনি কোনো বন্ধুর বাড়ি গেছেন, কুটুম বাড়ি গেছেন, সে খাদ্য আপনাকে হারাম খাওয়াচ্ছে, আপনি চেষ্টা করার পরেও যদি এটা খান, কমসে কম এটা পাপ হবে না। শুনছেন তো নাকি? কিন্তু তাকওয়াই বলছে, তাকওয়া যারা করে এলমে মারেফাতের শিক্ষার জন্য, এজন্যে তারা পরের বাড়িতেও খায় না। কেন? এই কারণে। যেমন আমি আমার ছোট দাদুজানের একটা ছোট্ট কথা বলছি, বাপ দাদুর কথা বলতে আসিনি, তারপরে একটা বলবো, অসুবিধা নেই তো? কি গো আজিম ভাই বলবো? আমার ছোট দাদুজান, আমি বাপেদের মুখ থেকে শুনেছি, বাজারের মাছ কিনে খেতেন না, বিশেষ করে বন্যা যখন হতো খেতেন না। কেন? কার পুকুর ডুবে যে বেরিয়ে গেছে আর গেছে, ধরে লেসে বিক্রি করছে। মশলাই কিন্তু জায়েজ, আমি আবার বলছি, ফতুয়াই জায়েজ এটা কিনা, কেন আমি তো পয়সাতে কিনছি, জায়েজ, আর মাছটাও তো হালাল খাদ্য। কিন্তু তাকুয়াই চলতো না, তাকুয়াই এটাও চলবে না। তাকুয়া যাতা জিনিস নয়, কথা বুঝে আসছে? হ্যাঁ। খাজা হুজুর পীর কেবলা জমিনের দিকে তাকিয়েছে, সাতবক জমিন আল্লাহ দেখাচ্ছে, এমনি নয়, তাকুয়া করেছে। আল্লাহর আর্শের দিকে তাকাচ্ছে, আল্লাহর আর্শ দেখতে পাচ্ছে, সাতবক আসমান এ করে, এটা এমনি নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছে, নবী জবাব দিচ্ছে, নিজের কানে শুনছে, এটা এমনি নয়। এই তাকওয়া অনেক ত্যাগ স্বীকার করতে হয়, যেটা আজকের দিনে আল্লাহ মাফ করুক, আর আগে যাচ্ছি নি, করা যাবে না বলবো না, মানে খুব কঠিন ব্যাপার। কার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন বলে, সব জায়গাতেই তো গন্ডগোল। কি আবার আমাদের বললেই তো মনে দুঃখ করবেন, আমাদের রাজ্য সরকার আমাদের উপরে দয়া করে এক হাজার কোটি টাকা হারামে ঢুকিয়ে দিয়েছে। মদের টাকা না দেহ বিক্রি করার টাকা, কিচ্ছু খোঁজ নাই, চলো লাও গপা গপ গপা গপ খেচ্ছে এক হাজার করে টাকা। এতদিন পুরুষরা ইনকাম করত, পুরুষদের ইনকাম যদি শোনেন, মশলাটা জানেন, পুরুষদের ইসলাম যদি ইনকাম যদি ভুলও হয়, কিয়ামতের দিন নারীদেরকে আল্লাহ ধরবে না, কারণ নারী হলো পুরুষের অধীনস্থ। আর হারাম ইনকাম খেলে দোয়া কবুল হবে না, কিন্তু নারীর দোয়া কবুল হতো, কেন সে তো ইনকাম করছে না। কিন্তু বড় প্ল্যান দেখো ইসলাম বিদ্বেষীদের, যাতে মুসলমানদের দোয়া কবুল না হয় মার খাবার সময়, যে আল্লাহ না সাহায্য করে, নারীদেরকে দাও। কেন?
ওটার বাপকে দেওয়া যায় না, ওর ছেলেকে দেওয়া যায় না, ওর স্বামীকে দেওয়া যায় না, না ওকেই দাও। এসব পরিকল্পনা। আর এগুলো যখনই বলবো, আমার কওমের একদল ভাই আছে, এদের একটু খায়ের খা, তারা বলবে এইসব ওয়াজ করার কি দরকার, এইসব বলার কি দরকার। কিন্তু একবারও কি জিজ্ঞেস করেছো, ও দিদিমণি, আমাদের তো তোমাদের জন্য প্রসাদ খাওয়া জায়েজ হতে পারে, আমাদের জন্য প্রসাদ খাওয়া হারাম তো। তাহলে তুমি মন্দির করে প্রসাদ রেশনের মধ্যে আমাদেরকে খাওয়াচ্ছ কেন? এটা ইমান চলে যাবে তো। জিজ্ঞেস করেছো? না, এরা তো আমাদেরকে কাফের বানাবার জন্য ইচ্ছা করে দিচ্ছে। কেন কাফের যদি আমরা না হই, বেঈমান যদি না হই, হারাম খেয়ে যদি ধ্বংস না হই, তাহলে আমাদেরকে মিটাবে কি করে? এ তো পরিকল্পনা। আর বললেই এতক্ষণ সব ঠিক ছিল, এইবারে গন্ডগোল লাইনে চলে গেছে। তা লাও বাবা, ঠেলা সামলাও। এমনি তো আমার জলসা টলসা কেটে যা হচ্ছে কি, এখন আবার একটা নতুন অ্যাপ বেরিয়েছে, এআই। কি অ্যাপ? এআই। বাপ রে বাপ, আমি মালঞ্চি ব্রিজের ওদিকে জলসা যাব, ওই ব্রিজটা দেখছি এআই করেছে, ভেঙে পড়ে যাচ্ছে। যে দেখছি পুরো ব্রিজ টাটকা দাঁড়িয়ে রয়েছে, এআই করেছে। আমার একটা ফটোকে কপালে তিলক দিয়ে মাথায় টুপি দিয়ে বিজেপির নেতাদের সাথে দাঁড় করে দিয়েছে। মানে বুঝাতে চাইছে আব্বাস সিদ্দিকী হলো বিজেপি। আব্বাসকে বিজেপি প্রমাণ না করতে পারলে আব্বাসের কথা তো মুসলমানরা শুনে নিচ্ছে, আর শুনে নিলেই তো ব্যাস, আমার যদি খুলনা থেকে বেরিয়ে চলে যায় তা আমার তো সব ধান্দা বন্ধ। কেন এই রাজ্যে অনেকে মুসলমানদের নিয়ে অনেক বছর চালিয়েছিল, যেই মুসলমান সরে গেছে চ্যাটাই উল্টে গেছে, কি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, আগেও পুলিশ নেই পিছনেও পুলিশ নেই, কি খবর গো নেতাজি? এই মুসলমান চলে গেছে, আমার সিন শেষ হয়ে গেছে। তাহলে আল্লাহ মুসলমানকে শুনতে খারাপ লাগলো নুন বানিয়েছে, নুন। এটা বেশি দিলেও বিপদ আর না দিলেও বিপদ। কিন্তু মুসলমান নিজে থেকে তেজপাতা হতে চাইছে, তাই প্রয়োজন হচ্ছে খুশবু করছে, ফেলে দিচ্ছে। কি গো কথা কষ্ট হচ্ছে নাকি? তা আমার আজকে অনেক কেটে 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 ছড়াচ্ছে সমাজে, তার মধ্যে একটা আবার খুব ভাইরাল হচ্ছে, আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দেওয়া হারাম। শুনেছেন তো নাকি আপনি? এটা হ্যাঁ কি না বলবেন তো? কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান তো। গালিগালাজ দিয়েছেন তো মনে মনে? আব্বাস সিদ্দিকীর কি ক্ষমতা আছে হারাম হালাল ফতোয়া দিবার? শরিয়ত কি আমার বাপের না আমার দাদুর? হ্যাঁ, আমি হারাম হালাল ফতোয়া দেবো?
আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুনিয়েছি, যেটা আগেই শোনালাম। আর এর আগে অনেক কথা আছে, এর পরেও কথা আছে, সেগুলো দেয়নি, শুধু এইটুকু দিয়েছে। কথা বুঝে আসছে তো নাকি? কেন সমাজের মানুষের কাছে আব্বাসকে খারাপ করতে হবে? কিন্তু মানুষের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, যেমন আমার আজিম ভাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যাগের মধ্যে থেকে করছে নুকিয়ে নুকিয়ে, কথা বুঝছে? করুন করুন করুন, আপনি মিডিয়া মানুষ, সব গেছে একটু করুন। আচ্ছা ঠিক আছে, করুন, আপনি ঘরের লোকই আছে। তো ভাইয়েরা আমার, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো আল্লাহর খুশির জন্য কথা বলছি। আমি যখন সত্য কথা বলছি নুকাবার তো কোনো প্রশ্নই নেই, ঠিক না বে ঠিক গো? এতে কার গায়ে লাগছে ওটা আমার জানার দরকার নেই, আমি সত্য কথা বলছি। যদি মিথ্যা বলি শাস্তি যেটা হবে মাথা পেতে মেনে নেবো। অ্যাকচুয়ালি বলেছিলামটা কি একটু বলবো, অসুবিধে নেই তো আপনাদের? কেন আমার পরে আমাদের সম্মানীয় হযরত মৌলানা মোহাম্মদ আমজাদ হোসাইন সাহেব, তেনার টাইম আছে, তিনি হঠাৎ চলে আসতে পারে, একটু আগে বলে দিই, তারপর সময় থাকলে আবার অন্যদিকে যাচ্ছি। একটু বলি, মুরব্বি কই? সে মুরব্বি কই? জলসালা কই? হাজি ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ, বাইরে বসে আছেন। আচ্ছা ঠিক আছে, বাইরেই থাকেন। আমি আগামীকাল অনেক দূরে আমার জলসা আছে আবার, এই জন্যে ভেবেছিলাম আজকে আটটা দশটা করব, কিন্তু মুরব্বি বললেন না এগারোটা পর্যন্তই করতে হবে। যাই হোক, লাও, ভালোবাসে বলেই তো বলে নাকি? হ্যাঁ, তো সেই জায়গাতে আমি বলেছি অ্যাকচুয়ালি কি জানেন, আমি বলেছি আল্লাহ রসুল যে আগে বললাম, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি না পারো অন্তত ঘৃণা করো, করে সরে আসো। এটা বলার পর আমি বলেছি আজকে কেন্দ্র সরকার ক্ষমতার জোর দেখিয়ে একটা আইন তৈরি করেছে, দু হাজার পঁচিশ ওয়াকফ আইন। যে আইনটা শুধু ইসলাম বিরোধী নয়, সংবিধান বিরোধীও। তাহলে এই আইনের বিরুদ্ধে শুধু মুসলমান লড়বে তা নয়, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি যারাই সংবিধানকে ভালোবাসে এই আইনের বিরুদ্ধে।